দুনিয়ার মুসলমান আদম নবী ডাকতে বলে, বাবা শীষ শোনো, ওরে তুমি যদি জানো আখিরি নবীর শান, আখিরি নবীর মান, আখিরি নবীর মর্যাদা রে বাবা শীষ, তুমিও আমি বাবা আদমের মতো সদা সর্বদাই মুহাম্মদ নাম জপ। আলাইহিস সালাম ডাকতে বলে, আব্বু জান, ও আমার আব্বা আদম, শোনো গো, আরে প্রতিনিয়ত দেখি আখিরি নবীর তসবিহ জপ তুমি, আখিরি নবী এই, আখিরি নবী এই, আখিরি নবী এই, আখিরি নবী, তুমি কি নবী নয়? তোমার কি কোনো ওয়াজ নাই? কোনো ওয়াজ নাই? আদম নবী ডাক দেখে, বাবা আছে, আমার ওয়াজ আছে, শোনো। আর ওই নবীর উম্মতের যত পাওয়ার, ওই উম্মতের যত গুণ দিছে আমার আল্লাহ, এই গুণ অন্য নবীদের মধ্যে নেই, এই নিয়ামত অন্য নবীদের মধ্যে নেই। শীষ আলাইহিস সালাম ডাকে বলে, আব্বা জান কি বলতে চান? কয়, শোন রে বাবা শোন, আখির নবী রাহমাতুল্লিল আলামিনের ভিতরে যে পাঁচটা গুণ আল্লাহ দান করেছে, অন্য অন্য নবীদের ভিতরে সেই গুণ নাই, আমি আদমের ভিতরেও নাই। কথা কি বোঝেন? আদম নবী বলতেছে ওই নবীর উম্মাতের ভিতরে যে পাঁচটা গুণ আছে, যে পাঁচটা বৈশিষ্ট্য আছে, যেটা আমার ভিতরে নাই। কিছু কি বোঝা যাচ্ছে? তাহলে আপনাদের দাম কত, আপনাদের মান কত, কত বড় মর্যাদা, কার জন্যে? আখিরি নবীর জন্যে। জোরে বলেন মারহাবা। কার জন্যে? কার জন্যে? আখিরি নবী রাহমাতুল লিল আলামিন। এই জন্যে নবী দু জাহানের রহমত। আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ হলে রব্বুল আলামিন, নবী হলে রাহমাতাল লিল, নবী হলে রাহমাতাল লিল আলামিন। আদম আলাইহিস সালাম বলা পর শীষ আলাইহিস সালাম বলে, বাবা ওই নবীর ভিতরে যে পাঁচটা গুণ আছে, ওই নবীর উম্মতের ভিতরে যে পাঁচটা গুণ আছে, গুণটা একটু জানতে চাই আমি। ডাকতে বলে, বাবা শীষ, এত ফিস ফিস করিস না, চুপ কর। কারণ ওই নবী নিয়ে কেন ওয়াজ করি, ওই নবীর শান কেন ওয়াজ করি শোন, এত ফিস ফিস করে শুনতে পারবি না, একটু ধৈর্য ধরে শোন, ওই নবীর উম্মতের কত পাওয়া।
আখিরি নবীর ওয়াজ শুরু করলো। কোন নবী আখিরি নবীর ওয়াজ করে? কোন নবী? জোরে বলেন কোন নবী? আদম আলাইহিস সালাম। আখিরি নবীর ওয়াজ করে কোন নবী? শেষ নবীর ওয়াজ করে প্রথম নবী। কথা বলছেননি? আখিরি নবী রাহমাতুল লিল আলামিনের ওয়াজ শুরু করে দিলেন। বলে বাবা শীষ, তোমার আব্বা জান একটা মাত্র ভুল করলো, একটা মাত্র ভুল হয়ে গেল, আমার আল্লাহ করাইলেন। এই একটা ভুলের কারণে আমি বাবা আদম 350 বছর কানলাম। জোরে বলেন আল্লাহ, আর একটু জোরে বলেন না। আর আদম নবী কেঁদে কেঁদে কি বলেছিল আমার সাথে পড়েন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কি মজার একটা বিষয়। আদম বলে আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। আদম নবী ডাকতে বলে বাবা শীষ, তোমার আব্বা একটা মাত্র ভুল করার কারণে 350 বছর ধরে কাঁদছে, আর আখির নবীর উম্মাত যদি হাজার অন্যায় করে এক সেকেন্ডও কান্দা লাগবে না। আখির নবীর উম্মাত যদি ভুল করে, কোনো অন্যায় করে, ভুল করতে দেরি, মাফ করতে দেরি না। আমার আল্লাহ শুধু বলবে আল্লাহ আমারে মাফ করে দাও। সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম বলে বাবা শীষ, তোমার আব্বারে 350 বছর কান্দাইছে, আখির নবীর উম্মাতের এক মিনিটও কান্দাইবে না। শুধু ভুল স্বীকার করে বলবে আল্লাহ ভুল হয়ে গেছে, আমার রব্বি কারিম মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন নি? আদম আলাইহিস সালাম কয়দিন কাঁদছেন? জোরে বলেন কয়দিন? 350 বছর অঝার নয়নে কাঁদছে। কানতে কানতে চোখের পানি পড়ে পড়ে আদম আলাইহিস সালামের মুখের গোশতগুলো খসে খসে পড়েছে। আদম আলাইহিস সালাম এমন কান্না কেঁদেছে আমার আপনার মতো নয়। আর আল্লামা কুতবি রহমাতুল্লাহ বয়ান করে, বান্দা যখন গুনার কথা মানাই মনে করে জান্নাতের বাগান ধরে যেখান থেকে গুনাহ করবে এইখান থেকেই যদি মাফ চায়, রব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এত বড় নিয়ামত কোন নবীর উম্মাত পায় নাই, কোন নবীর উম্মাতকে আল্লাহ দেওয়া হয় নাই, একমাত্র আখির নবীর উম্মাতের এই পাওয়ার দেওয়া হয়েছে। যেখান থেকে হাজার গুনাহ করবে 3.5 মিনিটও কান্দা লাগবে না, আমার আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। বাবা শীষ আলাইহিস সালাম ডাক দে বলে, বাবা বুঝলাম।
আদম আলাইহিস সালাম বলে, বাবা শীষ শোনো, ওই ভুলটা করার পর আমার 350 বছর কাঁদছি, সারা পৃথিবী ঘুরাইছে। কোথায়? সারা পৃথিবী ঘুরাইছে। এরপরে মুসলমান শোনো, আর আপনি যত বড় অন্যায় করেন না কেন, যেখান থেকে মাপ পাপ, যেখানে পাপ করবেন ওখান থেকেই মাফ চাবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। কিন্তু আদম আলাইহিস সালামের কানে ধরে গোটা পৃথিবী ঘোরাইছে, জোরে বলেন ঠিক কিনা? একজন নবী হইয়া 350 বছর কাঁদছে, সারা পৃথিবী ঘুরে ঘুরে ক্ষমা চেয়েছে আর বলছে, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি আশ্চর্য হয়ে যাই কথাগুলো যখন আমি নিজে বলি, নিজের দিলের ভিতরে যখন মনের ভিতরে আসে, আশ্চর্য হয়ে যায় যে বাবা আদমকে সারা পৃথিবী ঘোরালো, 350 বছর কান্দালো, আর আমি আখির নবীর উম্মত হওয়ার কারণে হাজারো অন্যায় হাজারো অপরাধ করেছি। খালি বলবো রব্বে কারীম আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। আল্লাহর কাছে ক্ষমা চাইতে যত দেরি, মাফ করতে তত দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। আপনার দাম আছে? কথা বলেন না কেন? আপনার কি দাম আছে? আহা, এত দাম। আখির নবীর উম্মত যদি জানতো যে আমাদের কত দাম। আমি মাঝে মাঝেই বলি একটা কথা, যে আমাদের দেশে দেখবেন ওই এ জাতীয় পাখির নাম কি? দোয়েল। নাম কি বলেন? জাতীয় পাখি যদি জানতো যে বাংলাদেশে আমি বাংলাদেশের জাতীয় পাখি, ও জীবনও ময়লা পরে পড়তো না। যদি জানতো যে আমার এত দাম, ও ঘরের ডালায় বইয়া বলতো খাবার দে, জোরে কোন ঠিক কিনা, পা দোয়াই দে, আমার হাত পা টিপে দে, কারণ আমি জাতীয়। জোরে বলেন ঠিক কিনা? ও ময়লার পরে পরে ও নিজের দাম জানে না। আমার দেশে আমার কিছু ভাইয়েরা আছেন, বাতিলপন্থী ভাইয়েরা, আমার নবীর শানে বেয়াদবি করেন। আপনারা যদি জানতেন যে আমার নবীর খাতিরে আপনাদের কত দাম, জীবনে আমার রাসূলুল্লাহকে নিয়ে কটূক্তি করতেন না। জোরে বলেন ঠিক কিনা? জীবনেও আমার রাসূলকে কাউবয় কইতেন না, জীবনেও রাসূলকে নিয়ে মূর্খ বলতেন না, জীবনেও আমার রাসূলকে নিয়ে মাটি বলে প্রমাণ করতেন না, আমার নবীকে নিয়ে একটা বাজে কথা বলার ক্ষমতা আপনার থাকতো না। জোরে বলেন ঠিক। দুনিয়ার মুসলমান শুনে নাও, আদম নবী ডাক দে বলে, বাবা ওরে ওই নবী আমি আদম একটা ভুলের কারণে রে আমাকে জান্নাত থেকে বিতাড়িত করে দিছে। আখির নবীর উম্মত হাজারটা অন্যায় করলেও, হাজারটা অন্যায় করলে, হাজারটা ভুল করলেও কেউ ঘর থেকে বাইর করে দিবে না। আর আমি নবী হওয়ার পর, আমি নবী হওয়ার পর, আল্লাহর পয়গম্বর হওয়ার পর একটা ভুল করার কারণে আমারে জান্নাত থেকে বিতাড়িত করে দিছে। জোরে বলেন ঠিক কিনা? বলেন যে আপনাদের সিলেট অঞ্চলে যদি এই যে মুন্সিগঞ্জ, মুন্সির বাজার আর মুন্সিগঞ্জে যা বলেন, সিলেট অঞ্চল মৌলভীবাজার জেলা, তাই না? মৌলভীবাজার জেলার মধ্যে যদি কেউ অপরাধ করে তার ঘর থেকে বের করে দেয়? কেউ কারণ বের করে, ভুল করলে বের করে দেয়। কিন্তু আখিরি নবী উম্মাত হওয়ার কারণে আপনি হাজারটা ভুল করলে আপনাকে ঘর থেকে বাইর করবে না। হাজারটা ভুল যদি করে ফেলেন কেউ আপনাকে ঘর থেকে বাইর করবে না। কিন্তু আদম আলাইহিস সালাম একটা মাত্র ভুলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানতে পারে না, সহ্য করতে পারে না। আদম আলাইহিস সালাম কি জান্নাত থেকে বিতাড়িত, জান্নাত থেকে তাড়ায়া দিছে। জোরে বলেন ঠিক কিনা? কত দাম ও নবীর উম্মত, তোদের কত দাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ যে কথাগুলো বলতেছি দিলের কানটা লাগা শোনো গো। বাবা শীষ ডাক দে বলে, বাবা ঠিকই বলেছ। বলে বাবা শীষ রে, ওই নবীর তৃতীয় নাম্বার গুণ, ওই নবীর উম্মতিরা হাজারটাও যদি ভুল করে, হাজারটাও যদি ভুল করে, বউ থেকে আলাদা করবে না। এরে আমি তোর মারে নিয়ে সুখে সংসারে ছিলাম, আমি তোর মারে নিয়ে জান্নাতের মধ্যে সুখে শান্তিতে ছিলাম। একটা ভুলের কারণে তোর মারে ফেলাইলো জিদ্দায়, আমাকে ফেলাইলো ইরাকে, একজন রে ফেলাইলো ইরাকে, আর একজন রে ফেলাইলো জিদ্দায়। এই পৃথিবীর মধ্যে একটা ভুলের কারণে। আর আখির নবীর উম্মাত যদি হাজারটা ভুল করে গো, বউ থেকে তাদের আলাদা করা যাবে না। এরে আমরা তো অন্যায়, যদি মুসলমান যদি কষ্ট লাগে গো, সারাদিন আপনি কষ্টের মধ্যে অফিস করেছেন, ব্যবসা করেছেন, বাড়ি এসে বিবির কাছে শুয়া শুয়া মনের দুঃখটা বলতে পারবেন, বিবিরে আজকে অফিসে কষ্ট করেছি, আজকে মাঠেই কষ্ট করেছি, বাজারেই কষ্ট করেছি, আদম নবীর পাশে বউটাও নাই, কার কাছে মনের দুঃখ বলবে? বউরে ফেলাইছে এক দেশে, স্বামীরে ফেলাইছে এক দেশে। আখির নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কত দাম আপনারে দিছে, জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চিন্তা করছেন একটু, আমরা যাদের বিবি আছে সারাদিন ক্লান্ত, শ্রম নিয়ে শ্রম দিয়া একটু বাড়িতে যখন যায়, বিবির কাছে যায়, মনের দুঃখ কইলে অনেক ঠান্ডা হয়।
বিবি আছে, সারাদিন শ্রম দিয়া একটু বাড়িতে যায়, বিবির কাছে যায়, মনের দুঃখ কইলে অনেক ঠান্ডা হয়।
মনের দুঃখ বিবির কাছে বলে, বিবি আপনার কাছে বলবে।
বিবির কাছে বলে, বিবি আপনার কাছে বলবে।
আদম আলাইহিস সালাম কার কাছে দুঃখের কথা বলবে?
আদম আলাইহিস সালাম কার কাছে সারাদিন কাঁদতেছে, অজার নয়নে কাঁদতেছে, আল্লাহ মাফ কর, রব্বানা জালামনা,
সারাদিন কাঁদতেছে, অজার নয়নে কাঁদতেছে, আল্লাহ মাফ কর, রব্বানা জালামনা, এ আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। আদম নবী সারাদিন কান্দে, আলাইহিস সালাম সারাদিন কান্দে, কেউ কারুর সাক্ষাৎ নাই, কেউ কারুর সঙ্গে সাক্ষাৎ নাই। ও মুসলমান শোনো গো, আদম আলাইহিস সালাম বলে, বাবা শীষ, কেন আমি ওই নবীর ওয়াজ করি শোন, ওই নবীর উম্মাতের এত পাওয়ার, এত ক্ষমতা, আমি একটা ভুল করার পর তোমার মারে ফেলাইলো এক দেশে, আমারে ফেলাইলো এক দেশে, আর ওই নবীর উম্মাতির হাজার অপরাধ যদি করে গো, ভুল যদি করে, বউ থেকে স্বামীরে জুদা করবে না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। কত মর্যাদা আমার বাবারা, আমার মুসলমান বাবারা, দিলের কান্ডা লাগা শোনা না। আদম আলাইহিস সালাম বলে, বাবা শীষ, আমি একটা ভুলের কারণে গো তোর মায়ের পণ্যের কাপড়টা পর্যন্ত খুলে নিছে, আমার পণ্যের কাপড় খুলে নিছে। ও যুবকেরা, নবীর উম্মাতেরা শোন, আদম আলাইহিস সালাম বলে, বাবা শীষ রে, একটা ভুল করার কারণে আমার পণ্যের কাপড়টা খুলে নিছে, আমার কাপড় তো নিছেই নিছে, তোর মার কাপড়টাও নিছে। আখিরি নবীর উম্মাতিরা হাজার অন্যায় করলে তাদের পণ্যের কাপড় খুলে নেয় না। দেখবেন আমার দেশে যদি কোনো পাগল যদি ল্যাংটা থাকে, তারে জোর করে কাপড় পরানো হয়, আর আদম নবীর পণ্যের কাপড় আল্লাহ নিজেই কেড়ে নিছে রে ভাই, জোরে বলেন ঠিক কিনা? এরপরও যদি আমার নবীর সমালোচনা করে মুনাফিক, তোর মতো মুনাফিক এই নবীর উম্মত হওয়ার যোগ্য নয়, তোর মতো মুনাফিক রাসূলুল্লাহ দিদার পাওয়ার যোগ্য নয়। কারণ তুই যে পৃথিবীর মধ্যে একটু বোঝা উচিত ছিল যে আখির নবীর উম্মত হওয়ার কারণে তোর কাপড় মানুষে পরিয়ে দেয়, আর আদম নবী হওয়ার পরেও ভুল করার পরে আদম আলাইহিস সালামের পণ্যের কাপড় খুলে নিছে আমার আল্লাহ। সুতরাং ইহা দ্বারাও সেই নবীর প্রশংসা না করে যারা অন্য নবীর প্রশংসায় আপনার মাতাল হয়ে যায়, যারা অন্য নবীর প্রশংসা নিয়ে ব্যস্ত থাকে, আমার নবীর সমালোচনা করে, এদের মতো মুনাফিক আর দুনিয়ায় কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা?
বুঝা নিয়েন, বুঝা ঠিক কইেন না, কই এমনি ঠিক কইেন না। সিলেটের ভাষা আর আমার ভাষা এক না। বুঝতে হইলে আমিও চেষ্টা করতেছি আপনাদের ভাষায় কথা বলার জন্য। এই জন্য এক আপনাদের ভাষায় কথা বললে আমরা সাই কাবলা কিছু বুঝি না। কথা বোঝেনি? সিলেটের আঞ্চলিক ভাষায় কথা বললে, আমিও সাধু ভাষায় কথা বলতেছি বেশিরভাগই, যে যাতে করে আপনাদের বুঝতে ভালো হয়। বইয়ের ভাষা ব্যবহার করি আমরা, একদম বই থেকে ভাষাগুলো আমরা বলি। আমার বাবারা, যে কথাগুলো বলতেছিলাম আমি আশ্চর্য হয়ে গেছি। এই রে মুনাফিক, আমার রাসূলকে যারা ব্যঙ্গ করে, আমার রাসূলকে যে কটূক্তি করে, আমার নবীকে যারা কষ্ট দেয়, তাদেরকে একটু জ্ঞান নাই? যা আখির নবীর উম্মত হওয়ার কারণে আমার কত দাম, আমার কত শান, আমার কত মর্যাদা বাড়ছে। আর এই নবীর উম্মত হইয়া যদি সেই নবীর সমালোচনা করি, তাহলে আমার মতো মুনাফিক আর কেউ নেই। এই জন্য আমি শুরু থেকে একটা আয়াত পাঠ করেছি। আল্লাহ বলে, আমিনান নাস, মানুষের মধ্যে মাকুলু, তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন। এই জন্য মুনাফিকদের আয়াত না শব্দের অর্থ মানুষ। এই মানুষ না ইমান, মানুষ যে চোর আছে, বাটপার আছে। আল্লাহ বলে মিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু, তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে, চোর আছে, ঈমান চোর। দাড়ি টুপি জুব্বা পাগড়ি লাগায় মঞ্চের মধ্যে বসে নবীর সাহাবীদের বিরুদ্ধে কথা বলে, রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে, নবীর উপরে কষ্ট দেয়, নবীর বিবিদেরকে নিয়ে কটূক্তি করে, নবীর আহলে বায়াত নিয়ে যারা কটূক্তি করে, বুঝতে আর বাকি নাই এরা হলো আবু জেহেলের বংশধর। জোরে বলেন ঠিক কিনা? যেমন আবু জেহেল বুঝতে পারে নাই, আমার চাচা ভাতিজা চিন্তা করে মুহাম্মদ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, সে কেমনে নবী হয়? সে তো নবী হয় না, তার বাপ নাই, তার মা নাই, এতিম মানুষ কেমনে নবী হয়? ওই আবু জেহেলের খালাতো ভাই যারা, তারা এই দুনিয়ার মধ্যে রাসূলকে নিয়ে কটূক্তি করে। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, গভীর মনোযোগ। এই জন্য আখির নবীর এত দাম, আখির নবীর এত শান, আখির নবীর এত মর্যাদা, বিনা চাওয়ায় বিনা দরখাস্তই এই আখিরি নবীর উম্মত হতে পেরে আমরা বড় ধন্য, আমরা বড় পুণ্য। এই জন্য আল্লাহর দরবারে অসংখ্যবার শুকরিয়া আদায় করি। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আদম আলাইহিস সালামের ছেলে শীষ আলাইহিস সালাম ডাকতে বলে, বাবা আদম, তুমি তোমার রব্বে কারীমের কাছে বলো আমি নবী হতে চাই না, আমার যেন ওই নবীর উম্মত হিসেবে আল্লাহ কবুল করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
শীষ আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, বাবা আদম, আপনার কাছে আমি দাবি করি, আমি নবী হতে চাই না। যে নবীর উম্মতের এত দাম, আমি নবী হয়ে হবে কি? এই নবীর উম্মতের যদি এত দাম হয়, এই নবীর উম্মতের যদি এত মর্যাদা হয়, তাহলে এই দুনিয়ার মধ্যে আমি আপনার কাছে একটা দাবি করব, আপনি রব্বে কারিমের কাছে দোয়া করেন, আমার আল্লাহ যেন এই নবীর উম্মত হিসেবে আমারে কবুল করেন। আমি নবী হতে চাই না, নবীর উম্মত হইয়া দুনিয়া আসতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা সেই নবীর উম্মত হয়ে ভুল করছেন নি? ভুল করছেন? কেডা কেডা হাত তুলেন, কেডা কেডা করছেন? ভুল করছেন? এ মুসলমান শুনে নাও গভীর মনোযোগ। এই জন্য আমি আপনি পড়েছি, আমার নবীজি শিক্ষা দিয়ে গেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান, বেলাল ইবনে রাবাহ তৎকালীন জামানায় একজন সফল কৃষক ছিলেন। রাসূলের জামানার মধ্যে একজন কৃষক ছিলেন। তার কলিজার টুকরো বেলাল ছোট্টবেলা থেকে গবেষণার মধ্যে অ্যারিস্টটল, সক্রেটিস বই লেখাপড় বলেন, ওদাই সেল, নিজেকে নিজে চিনতে হবে, মান রাফান নফস, নিজের নফসকে চিনতে হবে, কলবু সালিম, আত্মাটাকে প্রসিদ্ধ করতে হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট থেকে গবেষণার মধ্যে আছে, এই আসমান বানালো কে, বিনা খুঁটিতে আসমানগুলো ধরে রাখলো কে, কে বাতাস দেয়, কে সূর্য উদয় করে, কে ডুবায়, কে কুল কায়নাতের মালিক, কে আসমান জমিনের মালিক। এই গবেষণার মধ্যে আছে বেলাল। হঠাৎ করে কে যেন মুসলমান বেলাল বাবাকে ডাকতে বলে, বাবাকে ডাকতে বলে, বাবা আমি আপনার কাছে জানতে চাই, এই সূর্য উদয় করে কে আর ডুবায় কে? কয় কেন আমরা? বলে বাবা গো, তোমার মালিক কে? বলে আমার মালিক আমি। বলে আসমানের মালিক কে? কয় আমি। জমিনের মালিক কে? কয় আমার নেতা। সব কিছুর মালিক আমরা। বেলালকে ডাকতে বেলাল কয় না বাবা না, এগুলোর মালিক রব্বে কারীম। ও বাবা, তুমিও যার আমিও তার, তুমি আমি কেউ কারোর মালিক নয়, সব কিছুর পা সব কিছুর মালিক একজন আছে, আমি বুঝতে পেরেছি সে আর কেউ নয়, তাকে দেখা যায় না, তাকে দেখা যায় না, তিনি আর কেউ নয়, তিনি হল রব্বে কারীম, আমার আল্লাহ। জোরে বলেন মারহাবা। ও মায়া চিন্তা করে এই সন্তান নিয়ে ঝামেলায় পড়ে যাব, কারণ এই ছেলে একদিন বিপদ ডেকে আনবে, এই ছেলে একদিন আমার জন্য বিপদ বয়ে আনবে। আমার বাবারা, উনি বিলালকে কি করলেন, বাজারে উঠে এলেন, বাজারে উঠে বিক্রি করলেন, মহব্বতের সঙ্গে একটু জিকির করেন, লা ইলাহা।
আজান চলতেছে, সবাই ধীরে ধীরে মুখ আস্তে আস্তে ধৈর্য ধরেন। আজানটা শেষ হোক, কথা বলেন না সবাই, উত্তর দেন। আজান শোনা, উত্তর দেওয়া ওয়াজিব। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা মুহাম্মাদ আল্লাহুম্মা মুহাম্মাদ সাইয়্যিদিনা। কবরের আযাব যদি মানুষ দেখি তো কবরের আযাব যদি মানুষ দেখি তো আর ঘর বাড়ি সারিয়ার পাগল হইত। আল্লাহ মা ওয়ালা আলে সাইয়্যিদ। এই দুনিয়ার মুসলমান বেলালের বাবা মা বেলালকে বাজারে বিক্রি করে দিছে গো। কিনলেন কি উমাইয়া? উমাইয়া বেলালকে নিয়ে গেলেন যখন রে মুসলমান শোনো, বাড়িতে নিয়ে বেলালকে ডাকতে বলে, বেলাল, আজ থেকে আমি তোমার মালিক, আমি তোমার মহাজন। আজ থেকে তোমাকে আমি একটা হুকুম দিলাম, এই যে আমার এই বকরিগুলো চড়াইবা জঙ্গলের মধ্যে, এর তোমাকে আমি কড়াই করেছি, তোমাকে আমি কিনে আনছি বেলাল রে, আমি তোমার মালিক। বেলাল বকরি নিয়ে যায়, বয়া বয়া গবেষণা করে মাঠের মধ্যে রে মুসলমান, মরু প্রান্তরে বইয়া বয়া চিন্তা করে, রব্বে কারীম, এই জমিনটা বানাইল কে? এই জমিনের মালিককে? সূর্যোদয় করে কে, ডুবায় কে? আল্লাহ। এই চিন্তার মধ্যে বেলাল গবেষণার মধ্যে আছে। কি জন্য ডাকতে বলে, বেলাল, এই সব কিছুর মূলে হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন। বেলাল রে, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেলাল কালেমা পড়া শুরু করে দিল। বকরিগুলো যত মুসলমান শোনো গো, বেলালের দিকে সব বকরিগুলো তাকায় থাকে রে। মাঠের রাখালিরা তাকে বেলালের চারিপাশে ঘিরে ঘিরে দাঁড়ায় আছে সব বকরিগুলো। যখন খোদা লাগে পাথরের মধ্যে চাটা দেয়, বেলালের বকরিগুলোর পেট ভরে যায়। সারা মাঠের ঘাস খাওয়াইয়া উর্দুম্বা, ও মুসলমান শুনে নাও, ওনাদের ওই ভেড়া দুম্বার পেট ভরাইতে পারে না, অথচ বেলালের বকরিগুলো যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাজা তুজা হয়ে যায়, পাথর চাটা খেয়ে চাটা দিয়া পেটটা ভরে যায়। নালিশ গেল মায়ের কাছে, মাইয়া তুমি যে রাখাল আনছো এই রাখাল বড় আজব রাখাল, এই আজব রাখাল সে যেন কোন কবিতা আবৃত্তি করে গো, বয়া বয়া কবিতা আবৃত্তি করেন। আর এই কবিতা শোনার জন্য সমস্ত উট দুম্বা বকরিগুলো ভেড়াগুলো সব তাকায় থাকে বেলালের দিকে। বন্ধ করো তাড়াতাড়ি, বেলালকে ডাক দাও, ডাক দে বন্ধ করো। বেলালকে ডাক দেনা হলো, বেলাল বেলাল রে, তুমি নাকি কোন কবিতা পড়ো রে? বেলাল বলে, কোন কবিতা নয়। বেলাল রে, শুনলাম তুমি কোন কবিতা আবৃত্তি করো, তোমার এই কবিতাটা একটু শোনাও। বেলাল বলে, হুজুর আমি কোন কবিতা পড়ি না, আমি পড়ি মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেলাল, কালেমার অর্থ জানো? বলে জি হুজুর আমি জানি। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আর আল্লাহকে পাওয়ার একমাত্র ঠিকানা হলো রাহমাতাল লিল আলামিন। কয় বেলাল, তুমি ছেড়ে দাও কালেমা, ছেড়ে দাও। বেলাল রে, তুমি কালেমা ছেড়ে দাও। বেলাল বলে।